আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা ফোন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে Samsung Galaxy S twenty five Ultra. এটা কিস্তির মাধ্যমে যাচ্ছে আমাদের শপ থেকে, বুঝতে পারছি? এটা কিস্তির মাধ্যমে যাচ্ছে। আর যারা জানেন না যে আমাদের শপ থেকে কি কি ফোন কিস্তির মাধ্যমে দেওয়া হয়, এনি অ্যান্ড্রয়েড ডিভাইস, যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস আর যে কোনো অ্যাপেল ডিভাইস ইনটেক বক্স, এগুলো সবই আমাদের শপ থেকে দেওয়া হয়। আহ, এক মাসে জিরো ইন্টারেস্ট, আর তিন মাসে যেভাবে নেন একদম সিম্পল সহজভাবে, শুধু এনআইডি কার্ড দিলেই পাচ্ছেন, আর কিচ্ছু দরকার নাই। আপনার যেরকম বিকাশের ফ্যাসিলিটিস অনেক তামজাম থাকে, এই থেকে সেই থেকে বহুত ধরনের ফ্যাসিলিটিস থাকে, ফোন দেয় বহুত জায়গা থেকে, কনফার্ম হওয়া লাগে, এরকমের কোনো ফ্যাসিলিটিস আমাদের আমাদের পেপার সাবমিট করলেই, সাইন দিলেই that's it, N I D card জমা দিলে আর কিচ্ছু লাগবে না। বুঝতে পারছি? একদম সহজভাবে যে কোনো ফোন কিস্তিতে পাচ্ছেন। Vivo, Oppo, Realme, Xiaomi, Samsung, OnePlus, any Android device, সকল ধরনের অ্যান্ড্রয়েড ডিভাইস কিস্তিতে পাচ্ছেন আমাদের শপ থেকে একদম সহজভাবে। এটা হচ্ছে বিষয়, এ নিয়ে কথা বলা, আর কিচ্ছু বলার নেই, বাকিটা ইতিহাস বুঝে নেন। আর যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। Thank you.